বহুত বড় মেহরবানি যে আমরা ভাষায় প্রকাশ করতে পারব না আমাদের ভাষা সসীম আল্লাহর করুণা এবং দয়া আমাদের প্রতি অসীম মানুষের ভাষা সীমিত তার দ্বারা বহু কিছু প্রকাশ করা যায় না মানুষের মনোভাব সেটা সামান্য কিছু পরিচয় দেওয়া যায় তাই আল্লাহ মানুষের অন্তরে যে ভাব সৃষ্টি করেন সেটা মানুষের ভাষায় পড়াটা প্রকাশ পায় না আল্লাহ পাক দয়া করে ইমানের আলো আমাদেরকে দান করেছেন ইমান যদি সামান্য কিছু এক একদাররা পরিমাণে কারো সাথে থাকে নিয়ে যাইতে পারে আল্লাহ পাক দুনিয়া থেকে দশ গুণ বড় তার পুরস্কার দান করবেন ইমান এত দামি গোনাগার যারা নিয়মিত আমল করতে পারে না বলে গোনাগারের ইমানই নূর যদি খুলিয়া দেওয়া হয় প্রকাশ পায় দুনিয়াতে আসমান জমিন সম্পূর্ণ আলোকিত হয়ে যাবে গুণাগারের ইমানের দ্বারা একদম সাধারণ লোক যে কালিমার কথা বলা হয়েছে সাত জমিনের চাইতে বেশি উজুন এই টুকু যার ভিতরে এই কালিমা আছে তার দাম আল্লাহর ঘর বাইতুল্লার চাইতে লক্ষ কোটি গুণ বেশি আমরা শুকুর আদায় করি যে আল্লাহ পাক আমাদেরকে ইমান দান করেছেন কি সবাই খুশি আছে নাকি এবং সেই ইমানকে রক্ষা করার জন্য আমরা চেষ্টা করব কোরবানি করব আগেকার যারা ছিলেন তারা ইমানের জন্য সবচেয়ে কোরবানি করেছেন পাথর দেয়া গরম বালুতে সোয়া রাখছেন কিন্তু তবু ইমানের উপরে কোন রকম দাগ আসতে দেয় নাই তিনি আহাদ আহাদ বলছেন পাক কিছু পরীক্ষা করবেন এই পরীক্ষার মাধ্যমে যদি আমরা কামিয়াব হইতে পারি তাহলে আল্লাহ পাক আমাদেরকে চিরস্থায়ী ভাবে জান্নাতের অধিকারী করে দিবেন আমরা সংক্ষিপ্ত আকারে দু কথা যে নোয়া করতে থাকেন ইমান শিকার তিনটা পদ্ধতি নবী করিম সাল যে ইমান শিকার উপরে সার্টিফিকেট দিয়েছেন

তত্ত্বনী হিসাবে তিনটা জিনিস বলছে আজাব তো nafsi আমার অন্তরা এক নম্বরে কাজ হলো আমার দিলটার ভিতরে দুনিয়ার সাথে কোনো সম্পর্ক নাই দুনিয়ার লোভ লালসা নাই দুনিয়ার সাথে কোনো mohabbat নাই যেটা আমাদেরকে সব সময় বিপদে মানুষের লোভ লালসাই তো সব শেষ করে দিতে কি কোন এই লোভ লালসার কারণে সমস্ত গুণার কাছে মানুষ লিপ্ত হয় জমি বাড়ি বিবি তার লোভের কারণে খুন করেও মানুষে সেটা অর্জন করতে চায় ঠিক এই জন্য প্রথম গুণা যেটা প্রথম ধ্বংসের কারণ সক্ষমতা লালচ লোভ দুনিয়া পাওয়ার জন্য

এই শত্রুকে দমন করে রাখি কথা বুঝেন এই শত্রুকে দমন করার কোন পথ নাই পেট ভরে খাইলে রিপু গুলো তাজা হয়ে যায় আর রোজার দিনে বিকাল বেলায় কথাবার্তা বেশি ভালো লাগে না দুর্বল হয়ে পড়ে কি কোন আছে কিনা প্রত্যেক মাসে রোজা এখন লাগব আল্লাহ রাসুল প্রতি মাসে রোজা রাখতেন আমাদের রোজা রাখে শয়তানকে দুর্বল করতে হবে কথা বুঝতে পারতেছেন কিন্তু রোজা রাখবেন কিনা রোজা রাখাতে কোনো অভ্যাস নাই তিন নম্বর কাজ হইল এইগুলো চেষ্টা আমার যা আছে করব সাধ্য অনুসারে কিন্তু শেষ ফলাফল আল্লাহর কাছে কান্নাকাটি করে চাইতে হবে আল্লাহ সাহায্য সারা এই দিলকে পবিত্র রাখার আর কোনো রাস্তা নাই এইজন নবী দোয়া শেখাইছে ইয়া মুকাল্লিবাল কুলুব হে অন্তরের মালিক আপনি আমার দিলটা ধর্মের ভরে জমায়া দেন এই তিনটা রাস্তা ভিলে থেকে দুনিয়ার mohabbat লোভ লালসা দয়া বৈসা সব করা রুলা লাগায় লাগা নফসকে শক্তে দুর্বল করা তিন নম্বর রাত্রে উঠে আল্লাহর কাছে কান্নাকাটি করা যে তুমি যে ইমান পাইলা তার ফলাফল কি দলিল কি আরো তিনটা দলিল দিছে আল্লাহ আমাদের এই উশিলায় এমন ইমানের নূর দান করছে যে ইমানের নূরের দ্বারা আল্লাহ পাগের আলস্য আমি দেখতে পাইনি রহমান আল্লাহর আরো পর্যন্ত আমার ইমানের নূর পৌঁছে দেয় দিন নম্বর কাজ হলো যে ব্যস্ত বাসীদেরকে আমি দেখতে পাই আল্লাহ যে পুরস্কার রাখছে ইমানদারের জন্য এটা আমি চোখে দেখতে পাই ব্যস্ত রাস্তা আল্লাহ খুলিয়া দিছে আর যারা অপরাধ করবে তাদের যে শাস্তি দুজক সেই দুজকের নকশানাও আমার সামনে আল্লাহ খুলিয়া দিছে কথা বুঝছেন এই তিনটা কথা কইছে যে তিনটা বলা বল আর তিন রাস্তায় কাজ করছি হুজুর আকরাম সাহেব বলেন আরাফ হে হারিস তুমি ঠিক বলছো ঠিকই বুঝছো এটারে ভালো করে ধইরা রাখো যাতে করে আল্লাহর দরবারে নিয়ে এটা পৌঁছাইতে পারো সুবহানাল্লাহ নবী দিছে উইকেট দিয়ে ঠিক কথা বুঝেন কিনা আজকে কিন্তু মনে গুলমাল হিংসা বিদ্বেষ গর্ব কি কোন আছে নি? আছে কিনা একজন নাই একশো সবার মানুষের দিলে রূপ লালসা হিংসা বিদ্বেষ গর্ব অহংকার আছে নি নামাজ পড়লে কি বল রোজা রাখ হজ করলে কি বলবো গুলমাল রাখবিলে থেকে যায় না বিল যদি পরিষ্কার না হয় নামাজ পড়ে মুক্তি পাওয়া যাবে না তাই সবে করছে সব মানুষের গুণ আল্লাহ মাফ করে কিন্তু দিল যার গোলমাল আছে তারা আল্লাহ মাফ করতো না আল্লাহ ভাবে তহবা না করলে কথা বুঝেননি সারা বছরের মধ্যে আর দিন হইল সবে আমি আর দিন সবার মাফ করে দেয় আল্লাহ কিন্তু যার দিল গুলমাল হ্যারে মাফ করতো না হ্যাঁ তবা করব কথা বুঝুন নাকি এটা হলো আসল আমাদেরকে আপনাদেরকে হিংসা তো কুত্তার স্বভাব একটা মরা গরু একটা কুত্তা খাইলে আর একটা আইতে চাইলে আর আইতে দেয় না কি করছো কি হিংসা কুত্তার মধ্যে তখন আমার মধ্যে হিংসা ও আমার ভাই ভালো হয়ে গেছে তার ফুলাওয়ান শিক্ষিত হয়ে গেছে তার সম্পদ হয়ে গেছে হ্যাঁ শুকনো সুখের চলে এবং এটা আমার দিকে সহ্য হয় না অর্থ নাকি আল্লাহ ভুল করছে আল্লাহ আমার বাইরে বেশি দিন কিন্তু আমার দলের কাম আছে কথা বুঝেন না যে হিংসা করে আল্লাহ ভুল ধরে আল্লাহ হ্যাঁ দিছে কি আমার দিন কেন কথা বুঝেন না কত বড় দুশ্মন আল্লাহ যার দিলে হিংসা আছে এত বড় খারাপ কাজ সে করতেছে তো আমি দিল সাফ করতে এক নম্বরের কাজ হিংসা বিদ্বেষ গর্ব অহংকার সব দিলের মধ্যে আছে আর একটা কি আছে আমি যেটা বুঝি এইটাই ঠিক এইটাও সিরিকের কাজ আমি যেটা বুঝি এইটাই ঠিক ওই যা বিকলী রাজু প্রত্যেকে নিজের মত পড়াকে প্রাধান্যতা দেওয়া আজকাল যাই হোক বলো বিমান না খুব কম লোক পাওয়া যাইব নিজের বুদ্ধি যেটা এইটাই ঠিক এটা একবারে দান ধরে রাখবো সাবধান আল্লাহ রাসুলের কথা মানতে হইব আমার বুঝে যদি আসে না